হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি আর সিল্ক শাড়ি।
সুতি আর সিল্ক শাড়ি, এগুলো কি অফারে থাকবে?
সিল্ক, হ্যাঁ হ্যাঁ, সব অফারে থাকবে আপু এগুলো।
আচ্ছা, সোয়ামুনি মানেই তো ছোঁয়া মানেই তো অফার। আজকে এগুলো কি এরকম প্রাইস থাকবে? এত এত কালেকশন আমরা দেখছি, এত শাড়ি, সবগুলোই 350।
এগুলো আজকে প্রাইস হ্যাঁ 350 টাকা, শুধু 350, সবগুলো 350 থাকবে।
মাশাআল্লাহ, সবগুলোই 350। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, আমরা একটা একটা করে দেখবো। আমাদেরকে দেখানো শুরু করেন ভাইয়া, যার যেটা লাগবে।
হ্যাঁ এই যে দেখ, এগুলো আপনার ফুল শাড়ি কাজ হবে আপু, ফুল শাড়ি কাজ।
এই যে দেখেন, খুবই সুন্দর, এই যে ফুল শাড়ি থাকছে এরকম 350, অনলি 350। যার যেটা ভালো লাগবে, এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ভিডিও থেকে নিলে আপু সর্বনিম্ন 3টা শাড়ি নিতে হবে।
সর্বনিম্ন 3টা শাড়ি নিতে হবে। আচ্ছা, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে একদম হরিলুট অফার থাকছে শাড়ির উপর। সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল ভালো শাড়ি, সবগুলোই কিন্তু একদম কোয়ালিটিফুল ভালো শাড়ি। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর
হ্যাঁ,
এগুলো সুতি ফুল বডি কাজ আপু, এগুলো সব ফুল বডি কাজ,
কালেকশন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ফুল বডি কাজ।
ভিডিও কলে দেখে নিতে পারো, সুযোগ আছে।
আচ্ছা, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, বিশেষ করে যারা ব্যবসার জন্য নেবেন আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অত ইয়ে করা লাগবে না, আপনি খুলে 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 দেখেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি।
সব সুতি ফুল বডি কাজ হবে, এগুলো ফুল বডি কাজ।
যেটা ভালো লাগবে, মাত্র দাম থাকছে 350, অনলি 350, অনলি 350। দেখেন অনেক সুন্দর, মানে এই যে সবগুলো কালার যদি তারপরেও আপনারা না বুঝতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন।
ভিডিও কলে দেখার সুযোগ আছে।
স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে দেখার সুযোগ আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিয়ে যে ভাইয়া এটা আমাকে একটু ভিডিও কলে দেখায় দেন, ভাইয়া দেখায় দিবে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র 350, 350 ভাইয়া।
মাত্র 300।
350, খালি 350,
কি কয় এগুলো শাড়ি মাত্র 300?
এগুলো জি, এগুলো মার্কেটে এখন 1000-1200 টাকা, সেগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর কালেকশন,
আমি তো মনে করি এক দুই পাইকারি সব নিয়ে নেবে।
সব নিয়ে নিবে। এগুলো ব্যবসায়ীদের জন্য আসলে মানে
ফুল বডি কাজ।
রেগুলার প্রাইসটা দেখাই একটু।
অনেক রেগুলার প্রাইস,
আমরা রেগুলার
রেগুলার প্রাইস হলো 2200।
অনেক অনেক
প্রাইসটা আমরা দেখাই যে আমাদের শোরুমে রেগুলার প্রাইস ছিল 1250 টাকা।
1250, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন 350। দেখেন যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন। কমের মধ্যে কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কালেকশনগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রচুর কালেকশন ভাইয়াদের। আপনারা চাইলে ভিডিও কলে দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন। লাইটিং এর কারণে অনেক সময় কালার একটু, হ্যাঁ অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি কালেকশন।
এনারা হয়তো ডিজাইন বুঝতে পারতেছেন না, আমরা যেহেতু ভিডিওটা লং হবে বিধায় দেখাতে পারতেছি না। হ্যাঁ, আপনারা চাইলে দেখতে পারেন।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালার শুধু সিলেক্ট করবেন যে আমি এটা এটা নিব, ভাইয়া আমাকে একবার একটু ভিডিও কলে আপনি দেখায় দেন, তাহলেই দেখাই দিবে।
এটা নিয়ে।
সবগুলো তো খুলে ভিডিও কলে দেখানো সম্ভব না।
আর অবশ্যই আপু যেগুলো সিলেক্ট করবেন সঙ্গে সঙ্গে নাম অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডারটা কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ দিতে হবে আগে।
জি জি, ডেলিভারি চার্জ প্রযোজ্য আপু।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে, কারণ আপনারা কিন্তু Samima Akter চ্যানেলে ছোঁয়া ফ্যাশনের ভিডিও ফার্স্ট দেখছেন।
ফার্স্ট
যেহেতু নতুন ভাইয়াদের সাথে কাজ হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরও দেখতে পারবেন।
হ্যাঁ
এই কারণে ডেলিভারি চার্জ দিয়ে বিশ্বাসের সাথে আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এছাড়া আপনারা তো রাইডারের সাথে সামনে দেখে নেওয়ার একটা অপশন আছেই, সেক্ষেত্রে তো আর কোনো সমস্যা হওয়ার কোনো কথাই থাকবে না।
হ্যাঁ, সেম।
তো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি কিন্তু একদম 350,
350, অনলি 350।
350।
যেটাই নেবেন 350। কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
350-এর শাড়ি আছে আপু, এত কমে
এত কমে আসলেই ভাইয়া। তাও আবার দেখেন এগুলো খোলেই নি, মানে কোনো দাগ কাটা ফাটা কিছুই নাই, একদম ইনটেক।
একবারে ইনটেক, একবারে ইনটেক।
এগুলো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আশা করছি ভাইয়ারা আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবে এত কমে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। 350 টাকা, মাত্র 350।
এখন বলে নিয়ে নেন।
বাকি কালারগুলো দেখায় দেই ভাইয়া, তাছাড়া অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালারগুলো শুধু দেখা দেন।
কালারগুলো আমরা দেখায় দেই একটা একটা করে। কালারগুলো সামনে এখানে ভাইয়া রাখতেছে, যে দেখেন এগুলো আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। এগুলো সবই 350।
হ্যাঁ, ভিডিও কলে লক দিয়ে দেখার সুযোগ আছে। হ্যাঁ, 350 টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Soha fashion, Soha fashion house, railway Kalyan Trust market, station road, Bogura, দোকান নম্বর 56, ফোন নম্বর 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।